নমস্কার। আজকে আমরা সাংবাদিক বৈঠকে সামিল হয়েছি। বেশ কিছু বিষয় নিয়ে আমি আজকে এই প্রেস কনফারেন্সে এলাম। আপনারা গত কয়েকদিন ধরেই নিশ্চয়ই লক্ষ্য করেছেন, খানাকুলবাসীও লক্ষ্য করছে এটা। তো আপনারা সকলেই জানেন যে গত কয়েকদিন ধরেই যেভাবে সারা খানাকুলকে উত্তপ্ত করা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের এক শ্রেণীর হারমাদ বাহিনী, জল্লাদ বাহিনী, যারা এই খানাকুলটাকে দীর্ঘদিন ধরে লুটে পুটে খেয়েছে, আজকে হঠাৎ তারা এমন কি হলো, তারা বিভিন্ন পঞ্চায়েতে, বিজেপি শাসিত পঞ্চায়েতে গিয়ে ধর্ণা দিচ্ছে, অবস্থান করছে। পঞ্চায়েতগুলোকে দখলে নেওয়ার জন্য বারবার চেষ্টা করছে এই তৃণমূল কংগ্রেসের হারমাদ জল্লাদ বাহিনীরা। কারণ আপনারা বিগত বছরগুলোতে দেখে এসেছেন, দু দুবার তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতে প্রত্যেকটি পঞ্চায়েতের যেভাবে দুর্নীতি হয়েছে, যেভাবে জব কার্ডের টাকা কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে, জব কার্ডে কাজের নাম করে পুকুর চুরি করা হয়েছে, যেখানে পাঁচ হাজার লেবারের কাজ করানোর কথা সেখানে পাঁচশো লেবারের কাজ করিয়ে ওই চোর তৃণমূলের নেতারা সব কিছু নিজেদের পকেটে ঢুকিয়ে নিয়েছে। এমনকি কয়েকদিন আগেই জব কার্ডের টাকা দেওয়া হচ্ছিল, সেখানে আমরা দেখেছি যারা প্রকৃত জব কার্ডে কাজ করেছে তাদের অ্যাকাউন্টে টাকা না ভরে তৃণমূল কংগ্রেসের নেতারা তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, রিলেটিভ যারা রয়েছে তাদের অ্যাকাউন্টে টাকা ভরিয়ে দিয়ে সেই টাকা তুলে নিয়েছে। জনগণের টাকা নিয়ে এরা মোচ্ছব করেছে। একই রকমভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর এসেছিল, লিস্টে নাম ছিল যে সকল মানুষদের, তাদের কাছ থেকে কুড়ি হাজার পঞ্চাশ হাজার করে তৃণমূলের নেতারা দাবি করেছে। যারা টাকা দিতে পারেনি তাদের নামটা তৃণমূল কংগ্রেসের নেতারা ছেটে বাদ দিয়ে দিয়েছে। গরিব মানুষ আজকে ঘর পায়নি। সেই সঙ্গে পিএইচই প্রকল্প তৃণমূল কংগ্রেসের আমলে যেখানে যেখানে হয়েছিল আপনারা দেখেছেন, কল আছে জল নেই। প্রত্যেকটা জায়গাতেই পিএইচইর প্রকল্পে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে। কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে পিএইচই প্রকল্পের, যেখানে বাড়ি বাড়ি জল পৌঁছানোর কথা সেখানে জল না পৌঁছে কলটাই পৌঁছেছে, কল আছে জল নেই। ঢালাই রাস্তা তৈরি করেছিল তৃণমূল কংগ্রেসের নেতারা, আপনারা দেখেছেন ছয় ইঞ্চি আট ইঞ্চি ঢালাই রাস্তা, সেটা দেড় ইঞ্চি দুই ইঞ্চিতে গিয়ে ঠেকেছিল, সেই রাস্তা সব ভেঙে নষ্ট হয়ে গেছে। কালকে আমি দেখলাম এখানকার তৃণমূল কংগ্রেসের এক তথাকথিত নেতা, হারমাদ নেতা, যিনি প্রতিনিয়ত হারমাদগিরি করে চলেন, উনি কাল বক্তব্য রাখছেন বিজেপির পঞ্চায়েত সমিতিতে চুরি হচ্ছে। উনি যখন পূর্ত দপ্তরে ছিলেন খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি, তো ওই পূর্ত দপ্তরে যিনি ছিলেন নুরনবী মণ্ডল, ঢালাই রাস্তা তৈরির নামে কোটি কোটি টাকা লুট করেছেন উনি, জব কার্ডের টাকা লুট করেছেন, আজকে পেল্লায় বাড়ি বানিয়েছেন। কোথা থেকে হয়েছে এসব? আজকে কিছু বিভিন্ন জায়গা থেকে ছেলে জোগাড় করে পঞ্চায়েত সমিতির সামনে হামলা করার চেষ্টা করা হচ্ছে, পঞ্চায়েতগুলোতে ঢুকে গিয়ে পঞ্চায়েতগুলোকে ভেঙে ফেলার চক্রান্ত হচ্ছে। কারণ কি, বিজেপির পঞ্চায়েত চলছে, এখানে ওই চোর তৃণমূলগুলো আর খেতে পাচ্ছে না, সংসারপাতি চলছে না, তাই তারা বিভিন্ন রকমভাবে হিংসাত্মক ঘটনা ঘটানোর চেষ্টা করছে। কয়েকদিন আগে দেখেছিলেন কয়েকজন ছেলে আমাদের পঞ্চায়েত সমিতি থেকে কিছুটা দূরে, প্রায় এক কিলোমিটার দূরে, ওখানে একটা আমবাগান রয়েছে, সেখানে ফিস্ট করছিল। তারা তাদের বাড়ি থেকে চাল নিয়ে এসে ফিস্ট করছে, সেখানে এই তৃণমূল কংগ্রেসের হারমাদ নেতাগুলো গোবর মিশিয়ে দিয়ে গেছে। লক্ষ্মীর ভাণ্ডার, এরা বলছে লক্ষ্মী, সেই লক্ষ্মীকে যারা সম্মান দিতে পারে না, যারা খাবারে গোবর মিশিয়ে দেয়, এদের কাছ থেকে মানুষ কি আশা করবে? খানাকুলের মানুষ এদেরকে ভোট দেয়নি, বিজয় মিছিল করছে। আরে ভাই, খানাকুলের মানুষ তোমাদেরকে ভোট দেয়নি, এটা ভাবো। খানাকুল দু নম্বর ব্লক থেকে তোমরা প্রায় কুড়ি বাইশ হাজার ভোটে পিছিয়ে গেছো এই লোকসভা নির্বাচন। জনগণের সাথে না গিয়ে এরা ভেবেছে আমরা লাঠি ডান্ডা নিয়ে হিংসাত্মক রাজনীতি করব, বোমবন্দুকের রাজনীতি করব, আর সেটা খানাকুলের মানুষ মেনে নেবে, এটা কখনোই হয় না। এই চোরগুলোকে খানাকুলের মানুষ উৎখাত করেছে পঞ্চায়েত নির্বাচনে। কয়েকদিন হয়েছে পঞ্চায়েত নির্বাচন, আজকে তৃণমূল কংগ্রেসের নেতারা এসে ধর্ণা দিচ্ছে বিভিন্ন জায়গায়, বলছে কল আমার এখানে বসানো হয়নি, এই হয়নি, সেই হয়নি। তোমরা এতদিন কি করছিলে? বিজেপি তো সবে সাত মাস আট মাস পঞ্চায়েত পেয়েছে। সাত মাস আট মাস পঞ্চায়েত পাওয়ার পর পুরনো যে স্কিম, যেগুলো তৃণমূল কংগ্রেসের স্কিম ছিল, সেই স্কিমগুলোর মধ্যে থেকে বেছে বেছে কিছু কাজ করেছে। নতুন স্কিমের কাজ এখনো শুরু হয়নি। একটা পঞ্চায়েতেও নতুন স্কিমের কাজ, নতুন পঞ্চায়েত গঠন হওয়ার পর যে স্কিম শুরু হওয়ার কথা সেই স্কিমের কাজ শুরু হয়নি। বিভিন্ন জায়গায় মানুষকে এরা তাতিয়ে, মানুষকে এরা হিংসার দিকে নিয়ে যাচ্ছে। খানাকুলকে কঠিন পরিস্থিতির মধ্যে সৃষ্টি করতে চাইছে তৃণমূল কংগ্রেসের লুটে খাওয়া নেতারা। এসসি এসটি সমাজের মানুষের উপরে অত্যাচার চলছে।
যে এসসিদের ভোট নিয়ে তৃণমূল কংগ্রেস আজ ভোটে জিতেছে, সেই এসসি সমাজের উপরে অত্যাচার, ওবিসি সমাজের উপরে অত্যাচার চালু করেছে। কেন? কিসের জন্য হবে? তৃণমূল কংগ্রেসের নেতারা প্রকাশ্যে বলছে বিধায়কের চামড়া তুলে নেব। আজকে যদি মুখ্যমন্ত্রীর নামে কেউ যদি বলে মুখ্যমন্ত্রী একজন বিধায়ক, মুখ্যমন্ত্রীর নামে যদি বিজেপির কোনো কার্যকর্তা এরকম ওপেন চ্যালেঞ্জ ঠুকে দাঁড়িয়ে বলে যে মুখ্যমন্ত্রীর চামড়া তুলে নেব, তাহলে কি করবেন? তাহলে ওনার মুখ্যমন্ত্রী কি করবেন? বলে কিভাবে হয়, সাহস হয় কিভাবে? আর পুলিশ কি করছে?
পরে কথা বলছি,
চোখ বন্ধ করে রেখেছে পুলিশ।
পরে কথা বলছি।
আমি খানাকুলের সর্বস্তরের মানুষের কাছে আহ্বান রাখব, আরামবাগ সাংগঠনিক জেলার মধ্যে গোঘাট, পুরশুড়া, হরিপাল, তারকেশ্বর, চন্দ্রকোনা, আরামবাগ, খানাকুল প্রত্যেকটি জায়গায় এসসি এসটি ওবিসিদের ওপরে যে অত্যাচার চলছে, আমরা কয়েকদিনের মধ্যে পথে নামবো এসসি এসটি ওবিসি সমাজকে নিয়ে। কারণ যে অত্যাচার চলছে, যদি তৃণমূল কংগ্রেস অত্যাচার বন্ধ না করে, গতকাল রাত্রে খানাকুল হাসপাতালে চিকিৎসা করাতে গেছে, তৃণমূল কংগ্রেস একজনকে মেরেছিল। হাসপাতালের ভেতরে ঢুকে বন্দুক নিয়ে বন্দুকের বাঁট দিয়ে আমাদের এক কার্যকর্তাকে মারা হয়েছে। কেন পুলিশ ব্যবস্থা নেয়নি? কেন সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হবে না? আমরা হাইকোর্টে যাব। আমাদের লিগ্যাল সেলের সাথে কথা হয়েছে, রাজ্য লিগ্যাল সেলের সাথে কথা হয়েছে, সেন্ট্রাল টিমের সাথে কথা হয়েছে, আমরা হাইকোর্টে যাব। আমরাও বিহিত চাই। তৃণমূল কংগ্রেস যে অত্যাচার করছে, যদি অত্যাচার বন্ধ না হয়, আমরা খানাকুল সহ আরামবাগ সাব ডিভিশনকে অবরুদ্ধ করে দেব।
গতকাল বিজেপি তৃণমূলের পক্ষ থেকে ব্লক ডেপুটেশন দেওয়া হয়েছে। সেখানে যে এজেন্ডা ছিল তার মধ্যে বলা হয়েছে যে পঞ্চায়েত সমিতিতে বিজেপির যারা কার্যকর্তারা অবাধে ঘোরাফেরা করছে।
না, পঞ্চায়েত সমিতি আছে, পঞ্চায়েত সমিতিতে কাজের জন্য সবাই আসতে পারে। তৃণমূল কংগ্রেসের যখন পঞ্চায়েত সমিতি ছিল তখন কি বিজেপির ছেলেরা গিয়ে পঞ্চায়েত সমিতিতে বসে থাকতো নাকি? যেত না তো। আমাদের কাজের জন্য সবাই আসতেই পারে, কারো ব্যক্তিগত কোনো কাজ থাকতে পারে। পঞ্চায়েত সমিতিতে বহু ধরনের কাজ হয়। পঞ্চায়েত সমিতিতে কি কাজ হয়? নিশ্চয়ই গ্যাঁজা খাওয়ার কাজ হয়নি। যেটা তৃণমূল কংগ্রেস এতদিন ছিল, পঞ্চায়েত সমিতি দু দুবার চালিয়েছে, তারা নিশ্চয়ই গ্যাঁজা খেত না, কাজই করতো। তো আমাদের পঞ্চায়েত সমিতি বিজেপির পঞ্চায়েত সমিতি বিজেপি চালাচ্ছে, তাতে তৃণমূল কংগ্রেসের এত মাথা ব্যথার কি আছে?
আরও বলা হয়েছে যে সকল পঞ্চায়েতের জন্য অ্যালটমেন্ট করা হয় দু নম্বর থেকে বিজেপির শাসিত যেসব পঞ্চায়েত সেখানে মাল বেশি পাচ্ছে, হচ্ছে তৃণমূল শাসিত পঞ্চায়েতগুলোতে মাল কম দিচ্ছে।
দেখুন, আমরা বিমাতৃসুলভ আচরণ করি না।
ভারতীয় জনতা পার্টি বিমাতৃসুলভ আচরণ করতে জানে না। আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেন সবকা সাথ সবকা বিকাশ। যেখানে বিজেপি ভোট পায় সেই মানুষটা, সেই মানুষগুলোর জন্যও যেরকম প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর আছে, আর ওই মুসলিম ভাইদের জন্য যেখানে বিজেপি ভোট পায় না তাদের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনায় নরেন্দ্র মোদী ঘর দেন। এই যে পাঁচ কেজি করে রেশনে চাল দেওয়া হচ্ছে, শুধু যারা বিজেপিকে ভোট দেয় তারা পায়নি, ভারতের গরিব মানুষ যারা রয়েছে, আশি কোটি গরিব মানুষ, তাদের জন্য মাথা পিছু পাঁচ কেজি করে রেশনের চাল বরাদ্দ করেছেন মোদী সরকার। পিএইচই প্রকল্পে যে জল দেওয়া হচ্ছে, মোদী শুধু বলেনি যে আমার বিজেপি কর্মী সমর্থকদের বাড়িতেই জল পৌঁছাবে, জলটা পৌঁছাচ্ছে প্রত্যেকটি মানুষের বাড়িতে, প্রত্যেকটি গরিব মানুষের বাড়িতে। সেটা মোদিজি করে দেখাচ্ছে। এই যে এত স্কিমের কাজ হচ্ছে, এরা বড় বড় করে চিৎকার করে বলে দিদির টাকা দিদির টাকা। এই পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি যদি সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেওয়া বন্ধ করে দেয়, একটা উন্নয়নমূলক প্রকল্প হবে না, সব স্তব্ধ হয়ে যাবে, রাস্তাঘাট হবে না, পানীয় জল হবে না, একটা কল পর্যন্ত বসাতে পারবে না। বলুক তৃণমূল কংগ্রেস চ্যালেঞ্জ, বসুক। এরা জানে না মানুষকে নিয়ে হিংসার রাজনীতি বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে।
তৃণমূল আরও অভিযোগ করছে যে সকল চাল অ্যালটমেন্ট হয়, যে পিকনিকের কথা বললেন, বিজেপির কার্যকর্তারা নিয়ে পিকনিক করছে, সাধারণ মানুষ পাচ্ছে না। এই নিয়ে কঠোর চাপ দিচ্ছে।
তৃণমূল কংগ্রেসের আমলে চাল কি হয়েছে আমরা যদি পিছনের দিকটা খতিয়ে দেখি, আমরা তো এক বছর এখনো হয়নি পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি পেয়েছি, তার আগের যদি আমরা খতিয়ে দেখি যে তৃণমূল কংগ্রেসের আমলে চাল কিভাবে ডিস্ট্রিবিউট হয়েছে, একটা একটা জায়গায় আপনি চাল বলুন, তিরপল বলুন, প্রত্যেকটি জায়গায় বলুন, একটা মাস্টার রোল দেখাতে পারবেন না। আমাদের মাস্টার রোল আছে, আমাদের পঞ্চায়েতগুলো মাস্টার রোল তৈরি করে, কাকে তিরপল দেওয়া হচ্ছে, কোথায় তিরপল যাচ্ছে, মাস্টার রোল তৈরি করে বিডিও অফিসে জমা দিয়ে যায়। বিজেপি চুরি করে না। একশোটা করে তিরপল দেওয়া হয়েছে পঞ্চায়েত অনুসারে, একশোটা করে সমস্ত পঞ্চায়েতে, তৃণমূল শাসিত পঞ্চায়েতেও একশোটা তিরপল, বিজেপি শাসিত পঞ্চায়েতেও একশোটা তিরপল। তিরপল ডিস্ট্রিবিউট এসডিও করছে, ওদের বোঝা উচিত। আগে তৃণমূল নেতারা ডিস্ট্রিবিউট করতো, এখন এসডিও ডিস্ট্রিবিউট করে, বিডিও ডিস্ট্রিবিউট করে।
নিজেদের চাল ভিডিও করে।
এই যে স্কুলে জামা জুতো সব দেওয়া হচ্ছে, এখানে কোটি কোটি টাকা দুর্নীতি হচ্ছে, খোদ বিডিও এটা ডিস্ট্রিবিউট করছে, কোথায় কে কাজ পাবে না পাবে। বিডিও বলছেন সবই আমার, ধরুক বিডিওকে গিয়ে, এসডিওকে কেউ ধরুক। আমরা তো চুরি রোখার চেষ্টা করছি।
তৃণমূল কংগ্রেস চুরি করে, বিজেপি চুরি করে না।
আরও আরও অভিযোগ, স্থায়ী সমিতির যে কটা মিটিং হয় সেখানে বিধায়ক কেন যাবে, এই নিয়ে ডেপুটেশন দিয়েছে।
এদের এদের নিশ্চয়ই বোঝা উচিত, আমি একটা ডেজিগনেশন নয়, আমার দু দুটো ডেজিগনেশন আছে। আমি জেলা পরিষদের সদস্য, অর্থাৎ ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা যেটা রয়েছে সেই ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার মধ্যে আমিও কিন্তু রয়েছি। আমিও হুগলি জেলা পরিষদের একজন সদস্য, পদাধিকার বলে আমি কিন্তু পঞ্চায়েত সমিতির মিটিংয়ে উপস্থিত থাকতে পারি। এটাই তৃণমূল কংগ্রেসের গাত্রজ্বালা হচ্ছে যে যেহেতু আমি রয়েছি ওখানে, তৃণমূল কংগ্রেস চুরি করতে পারছে না, ঢুকতে পারছে না, তাই এরা বিভিন্ন রকমভাবে লাফালাফি শুরু করছে।
তৃণমূল কংগ্রেসের মেম্বারদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
আমার তো মেম্বার দুদিন আগে শাবল সিংহপুরে যে আমাদের পাঁচজন মেম্বার আছে, পাঁচজনের মধ্যে দুজন মেম্বার গিয়েছিল, তাদেরকে বলা হয়েছে চুলির মুঠি ধরে বের করে দেওয়া হবে। আমরা তো ওই এই পঞ্চায়েত সমিতিতে কাউকে চুলির মুঠি ধরে বের করে দিই না। আমাদের বিজেপি শাসিত যত পঞ্চায়েত আছে সব পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের যারা মেম্বার রয়েছে তারা স্বাধীনতা পায়, তারা প্রত্যেকে আসে। আমি দেখুন রাজহাটি দু নম্বর পঞ্চায়েতে এদের দুটো মাত্র ইয়ে মেম্বার রয়েছে তৃণমূলের, দুটো মেম্বারই এসে বসে থাকে। তারা এসে তাদের কাজ চায়, এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে। আমরা তো কাউকে ঘাড় ধরে বের করে দিই না। ঘোষপুর পঞ্চায়েতে আমাদের মেম্বারদেরকে বলা হয়েছে মেম্বাররা যেন পঞ্চায়েতের সামনে না আসে।
গতকালই খানাকুল দু নম্বর পঞ্চায়েতে যেটা অঞ্চল সভাপতি রওশন আলী মল্লিকের নেতৃত্বে বেশ কয়েকজন এলাকাবাসী এবং তৃণমূল কংগ্রেসের বেশ কিছু নেতাকর্মীকে নিয়ে ডেপুটেশন দিতে এসেছিলেন। সেখানে কিন্তু প্রধান উপস্থিত থাকেননি, ক্ষোভ উগড়ে দিয়েছেন। তাদের যেটা অভিযোগ যে এটা বিজেপি পরিচালিত পঞ্চায়েত বলে কিন্তু বিভিন্ন জায়গায় উন্নতি হচ্ছে না। কি বলবেন?
দেখুন, আমি প্রথমেই বলেছি সবে মাত্র স্কিমগুলো শুরু হয়েছে, এখনও কাজ কোথাও শুরু হয়নি। নতুন পঞ্চায়েত গঠনের পর মিনিমাম ছ আট মাস সময় লাগে নতুন স্কিমের কাজগুলো শুরু করতে। নতুন স্কিম আমাদের নেওয়া হয়েছে, নতুন স্কিমের মধ্যে বিবেচনা করে যেগুলো খুব জরুরি আছে সেগুলোকে অগ্রাধিকার দেওয়া হবে। একটা পঞ্চায়েত ফিফটিন সিএফসি ফান্ডে, টায়েড আনটায়েড ফান্ডে হয়তো টায়েডে পাচ্ছে পনেরো লাখ, আনটায়েডে কুড়ি লাখ। সেখানে আবার বেঁধে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের নিয়মে যে যেখানে হচ্ছে আপনার টায়েড আনটায়েডে কিছু রাস্তা তৈরি করা যাবে টায়েড আনটায়েড ফান্ডে, কিছু পানীয় জলের কল করা যাবে, কিছু ড্রেনেজ স্যানিটাইজেশনের কিছু কাজ করা যাবে, একদম বেঁধে দেওয়া হয়েছে। তৃণমূল কংগ্রেস এতদিন পঞ্চায়েত চালিয়ে গেছে, দশ বছর ধরে পঞ্চায়েত চালিয়ে গেছে, কি করেছে তৃণমূল কংগ্রেসের নেতারা?
মনরেগা প্রকল্পে এত রাস্তা তৈরি হয়েছে, এত দুর্নীতি হয়েছে। আমাদের কোথাও দুর্নীতি নেই। তৃণমূল কংগ্রেস, কিছু নেতা তৃণমূল কংগ্রেসের যারা এতদিন করে খাচ্ছিল, তাদের পঞ্চায়েত নির্বাচনের পর থেকে করে খাওয়াটা বন্ধ হয়ে গেছে। তারা চাইছে যেভাবে হোক পঞ্চায়েতগুলো দখল করতে।
আপনি কিছুক্ষণ আগে বললেন যে পঞ্চায়েত সমিতি থেকে কাউকে আমরা বের করে দিই না, কিন্তু কিছু কয়েকদিন আগেই বোর্ড গঠনের পরে একটা চিত্র দেখা গিয়েছিল, নুননবী মণ্ডলকে কে উপরে চড়াও হয়েছিল পঞ্চায়েত সমিতিতেই, আঙুল তুলেছিল আপনাদের দিকে।
বন্ধ করতে বলো।
এই বিষয়টা নিয়ে কী বলবেন?
দেখুন, তৎকালীন সময় যেটা হয়েছিল, আমি নিজে নুরনবী মণ্ডলকে দায়িত্ব নিয়ে পঞ্চায়েত সমিতি থেকে সিকিউরিটি দিয়ে বের করে দিয়েছিলাম। বের করে দিয়েছিলাম মানে কি, যাতে কোনো অন্যের গায়ে কেউ হাত না দেয়। পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন যেদিন হয় সেদিন নুরনবী মণ্ডল সহ যারা পঞ্চায়েত সমিতি তৃণমূলের সদস্য ছিল, যারা ভেতরে ঢুকেছিল, তাদের গায়ে হাত দিতে পারত বিজেপির কর্মী সমর্থকরা। আমরা এই দলটা করি যেটার নাম ভারতীয় জনতা পার্টি। আমরা হিংসার রাজনীতিকে পছন্দ করি না। আমি নিজে দায়িত্ব নিয়ে ওই সকল তৃণমূল কংগ্রেসের নুরনবী মণ্ডল সহ যারা পঞ্চায়েত সমিতির সদস্য ছিল তাদেরকে দায়িত্ব নিয়ে বাইরে বের করে দিয়েছিলাম। পুলিশের পুলিশকে দিয়ে তাদেরকে বাড়ি পর্যন্ত পাঠানোর ব্যবস্থা করে দিয়েছিলাম। হিংসার রাজনীতি তৃণমূল কংগ্রেস করে। ওরা বলে বিধায়কের চামড়া তুলে নেওয়া হবে। ওরা ওদের অনেক কিছু সংকল্প আছে, অনেক কিছু ইচ্ছা আছে। আমাকে খুন করার জন্য চারিদিকে গুন্ডা পুষেছে, বিভিন্ন জায়গায় বন্দুক নিয়ে ঘোরাঘুরি করছে তৃণমূলের নেতারা। আমি বারবার ওসিকে জানিয়েছি, এসডিপিওকে জানিয়েছি, আপনাদের মাধ্যমে এসপিকে জানাচ্ছি, খানাকুলের জনগণকেও জানাচ্ছি, তৃণমূল কংগ্রেস আমাকে খুনের চক্রান্ত করেছে। যদি আমার ওপর কোনো ধরনের ঘটনা ঘটে, খারাপ ঘটনা ঘটে, তার জন্য তথাকথিত তৃণমূল কংগ্রেসের নেতা নুরনবী মণ্ডল, তথাকথিত তৃণমূলের নেতা বর্তমান সময়ে তৃণমূল কংগ্রেসের রমেন প্রামাণিক, তৃণমূল কংগ্রেসের এখানকার যিনি এখন বর্তমান এমপি হয়েছেন উনি, আরও কিছু নেতা আছেন যারা জড়িত থাকবে। আমি আপনাদের সামনে বলে দিলাম, কারণ আমার কাছে খবর আছে বিভিন্ন জায়গা থেকে গুন্ডা খানাকুলে ঢোকানো হয়েছে এমএলএকে খুন করার জন্য, এমনকি টাকা দিয়ে সেখানে কিন্তু তাদেরকে আনা হয়েছে। আমার কাছে খবর আছে। তো আমি খানাকুলবাসীকে জানিয়ে রাখলাম, সারা পশ্চিমবঙ্গবাসীকে জানিয়ে রাখলাম, নিশ্চয়ই সরকার ব্যবস্থা নেবেন, প্রশাসন ব্যবস্থা নেবেন। আর যদি প্রশাসন না নেয়, তার জন্য যদি কোনো ঘটনা ঘটে, তার দায় সম্পূর্ণরূপে এখানকার প্রশাসন।
ভোট পরবর্তী হিংসার ছবি খানাকুল জুড়ে দেখা যাচ্ছে, এই হিংসার রাজনীতি কি বন্ধ হবে না?
দেখুন, হিংসা ছড়ানো তৃণমূল কংগ্রেসের কাজ। আমরা পঞ্চায়েত নির্বাচনে জেতার পর কোথাও একটা সন্ত্রাস হতে দিইনি। সারা খানাকুলবাসী সুখে শান্তিতে দিন কাটাচ্ছিল। এই তৃণমূল কংগ্রেস সামান্য ভোটে জিতে সামান্য আরামবাগ লোকসভার নিরিখে যদি দেখেন মাত্র পয়েন্ট থার্টি পার্সেন্ট আর এরকম হবে, পয়েন্ট থার্টি পার্সেন্টের কাছাকাছি, পয়েন্ট থার্টি পার্সেন্ট ভোটে তৃণমূল কংগ্রেস জিতেছে। বিজেপির থেকে point thirty percent vote, one পার্সেন্টও নয়, পয়েন্ট থার্টি পার্সেন্ট ভোটে তৃণমূল কংগ্রেস জিতেছে। আর এরা যেভাবে অত্যাচার করার চেষ্টা করছে, যেভাবে হিংসার বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, তৃণমূল কংগ্রেসের ভাগ্যে আগামী দিন আপনারা দেখবেন অন্ধকার আসছে। আমরাও এটাও জানি গভীর অন্ধকারের পর দিন আসে। তৃণমূল কংগ্রেস হিংসা ছড়াচ্ছে, হিংসা করছে, বিভিন্ন জায়গায় অত্যাচার করছে, কিন্তু সামনেই বিধানসভা নির্বাচনে এই খানাকুলের মানুষ, আরামবাগ সাব ডিভিশনের মানুষ তৃণমূল কংগ্রেসকে ধুয়ে মুছে সাফ করে দেবে। হিংসার কোনো জায়গা নেই। এর আগেও সিপিএম যখন ক্ষমতায় ছিল, আপনারা দেখেছেন দু হাজার সালের যাওয়ার আগে, এই দু হাজার এগারো সালের আগে ঠিক নয় দশ ব্যাপক সন্ত্রাস সৃষ্টি করেছিল, উৎখাত করে দিয়েছিল দু হাজার এগারো সালে। তৃণমূল কংগ্রেসের ভাগ্যেও সেই দুর্গতি দুর্গতিটাই আসতে চলেছে।
লাইভ শেষ করবো।
হুম, আজকের লাইভ শেষ করলাম।